সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপনা করব তা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের ডিসেম্বরের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বরের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সম্প্রতি এ প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। আগামী সপ্তাহ নাগাদ শিক্ষকরা বেতনের টাকা পাবেন বলে আশা করা যাচ্ছে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা দৈনিক শিক্ষা ডটকমকে এ তথ্য জানিয়েছেন। এর আগে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের টাকা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটি মাধ্যমে পাঠানোর জন্য আগামী চব্বিশ ডিসেম্বরের মধ্যে এ মাসের বিল অনলাইনে সাবমিট করতে প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য দেওয়ার কারণে কোনো শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে বলে জানানো হয়। এ সংক্রান্ত চিঠিতে বলা হয়েছিল, শিক্ষক কর্মচারীর এমপিওর অর্থ ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। প্রতি মাসে যথাসময়ে প্রতিষ্ঠান প্রধান অনলাইনে বিল সাবমিট না করলে শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা ইএফটিতে পাঠানো হবে না। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সাবমিট করা বিলের কপি ডাউনলোড করে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সভাপতির স্বাক্ষরসহ সংরক্ষণ করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি ভালো লেগে থাকলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। ধন্যবাদ।